হ্যালো ব্রিয়ান্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আছি আমরা বরচরের হাওরে। দেখতে পাচ্ছেন আমাদের হাওরে পানি চলে আসছে, সিলেট ঢুকে আমাদের এলাকায় প্রবেশ করছে অলরেডি।
সামনের দিকে বর্তমানে একজন ভাই দেখতে পাচ্ছি আমরা, তাকে জিজ্ঞেস করে বর্তমান এলাকার অবস্থা কি আছে।
ভাই, একটু ঠিক আছে ভাইয়া, এই এলাকায় পানি কিরকম বাড়তেছে?
পানি মোটামুটি বাড়তেছে, অনেক অনেকগুলো পানি বাড়ছে, মানে সিলেটের মতন অবস্থা। মনে করেন এলাকার মধ্যে অনেক বিপজ্জনক, এই যে ক্ষেতের টাল টুল মানে সবজি ক্ষেত সব তল পড়তেছে, মানুষের ফিশারি টিশারি তল পড়তেছে। আর দুই দিন বৃষ্টি হইলে এই সড়ক তল পড়বো যেটার মধ্যে দাঁড়ায় আছি। আবার মনে করেন এই এলাকা অনেক সাইডে বাইডে তল পড়ে লাইছে, আবার কিছু তল পড়বো বন্যা আইলে, বৃষ্টি হইলে তল পড়লে, বাড়ি বৃষ্টি হইলে। এই এলাকার মানুষ খুব কষ্ট আছে, গরু বাছুর নিয়ে ঘাস ঘুষ খাওয়াইতে পারতেছে, গরু বাছুর মরতেছে মানুষ, মনে করেন সবকিছু শেষ।